একজনে বালিশে ঘুমায় স্বপ্ন দেখে বিলকিসের সিংহাসনে ঘুরে, বাতাসে উড়ে, চারদিকে জিন পরি তার খেদমত করে, নাস্তা রেডি, স্বর্ণের টেবিল, বুনা পাখির গোশত এক পার্শ্বে, কত সুন্দর রং বেরঙের নাস্তা। সিংহাসনে উঠতেছে বাতাসে। এবার সিংহাসনে বৈশা স্বর্ণের টেবিলের মধ্যে নাস্তাগুলো রেডি, খাবে খাবে বাপ রেডি হয়ে যখন নাস্তা খাওয়ার জন্য হাত বাড়াবে, ফট কইরা ঘুম ভেঙে গেছে, দেখে সেরা খাতার পাশে হইয়া রইছে। কই গেল আমার স্বর্ণের টেবিল আর বিলকিসের সিংহাসন? আমি না, এটা মোটা ভাতার ওগলায় বয়ে রইছে। স্বপ্ন, কত স্বপ্ন নিয়ে আপনি ঘুরতেছেন না, পুরা দেশ কিনে ফেলাইবে। আজরাইলে একটা থাপ্পড় দিছে, কাইতে বইরে এক সাইড নেই। এখন আটতে গেলে একাও আটতে পারে না, বাহাদুরি সব শেষ। এই যুবক, আমার একটা বুদ্ধির প্রশ্নের জবাব দাও, তা আজকে টেস্ট হবে তোমার বুদ্ধি কেমন। দেখি কদ্দুর বুদ্ধিওয়ালা হইছো। হুজুরগো তো তোমরা পারো না, এ জমিন থেকে বিদায় দাও, এরা বোকা, কিচ্ছু বুঝে না। তুমি কি বুঝো? আমাকে আজকে একটা প্রশ্নের জবাব দাও, পারলে আমি তোমার পায়ে সালাম করব এবং বুঝবো তোমার বুদ্ধি আছে, আর না পারলে বুঝবো তুমি পৃথিবীর নিকৃষ্ট বোকা। একই চুলায় রান্না হয়, ভাত আর তরকারি রান্না করেন রাঁধুনি আমার আম্মা জান, একই মশলা, একই আগুন, একই তরকারি। দুপুরবেলা খানার টেবিলে আব্বা খায়, আম্মা খায়, আমিও খাই, আমার বোনেরাও খায়। একই ভাত, একই তরকারি, একই হাতের রান্না, একই মশলা। আব্বা আম্মা খাইয়া প্রতিদিন হয় দুর্বল, আর আমরা ভাই বোনেরা ওই একই খানা খাইয়া হই শক্তিশালী সবল। একই খানা, বল কেন? এই বুদ্ধিজীবী বোকা, শেষ, তলা খালি। আল্লাহর কুদরত টুদরত কইও না, কারণ তুমি আল্লাহরে মানো না। আল্লাহর কুদরত আমি বলবো, কারণ আমি আল্লাহকে মানতে গিয়া দাঁড়িয়ে রাখছি। আমি আল্লাহর পাগল হওয়ার জন্য আমি টুপি পরেছি, আমি আল্লাহর আশিক হওয়ার জন্য আমি নামাজ পড়ি। তুমি আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা দিয়ে দাড়ি কেটেছ, তুমি আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা দিয়ে পর্দা ছেড়েছ, তুমি আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা দিয়ে নামাজ ছেড়েছ। তুমি আল্লাহর কুদরত বলবা না, তোমার হেডম আছে অনেক বুদ্ধি, দাও তোমার বুদ্ধি দিয়ে জবাব। একই খানা মা বাবা খেয়ে দুর্বল হয়, ছেলে মেয়েরা শক্তিশালী হয় কেন? কিসের মাস্তানি করো?
কেমন মায়ার নবী আমার, যে নবী তার 63 বছর হায়াতে জীবনে একটা মিথ্যা কথা বলেন নাই। কেমন মায়ার নবী আমার, জীবনে নবী কোনদিন কাউকে একটা গালিও দেন নাই। কেমন আদর্শের নবী আমার, নবীজিরে হাজারো বেঈমান ইহুদিরা গালি দিছে, সামনে দাঁড়ায়া নবী গালির জবাবও দেন নাই। কেমন নবীর আদর্শ। আরো আশ্চর্য কথা, রহমতের নবী আমার কোনদিন দুটো চোখ মোবারক দিয়া গরম ভাবে কারো দিকে তাকান নাই। এই কারণেই তো রহমতের নবীর মেহনত আর আদর্শ মানার কারণে মক্কার চরিত্রহীন মানুষগুলো এত দামি হয়ে গেল, মরার আগেই আল্লাহ জান্নাতের টিকিট পাঠায় দিছে। ইমামুল আউয়ালিন আল আখিরিন, বাহরে সাদকা রাহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন, শুদ ওজুদাশ রাহমাতাল লিল আলামিন, মসজিদে উ শুদ হামারো এ জামিন। কপাল খারাপ, ওই জাতি রহমতের নবীকে এখনো চিনতে পারলা না। নবীর যদি চিন্তা, নবীর আদর্শ জীবনের আপন বানাইতা, জীবনে কাউকে গালি দিতা না, মিথ্যাও বলতা না, কারো ক্ষতি করারও চিন্তা করতা না। আমি সেদিন ঢাকাতে এক মাহফিলে বলেছি, পশু পশুর ওই পরিমাণ ক্ষতি করে না, মানুষ নিমক হারাম যেই পরিমাণ মানুষের ক্ষতি করে। মানুষ হইয়া মানুষের যেই পরিমাণ ক্ষতি করে, একটা পশু তার পশু অন্য পশুর বিরুদ্ধেই পরিমাণ ক্ষতি করে না। কত খারাপ হয়েছি আমরা, এর একমাত্র কারণ রসুলের আদর্শ মানি না। রসুলের আদর্শে কোনো গালি নেই, রসুলের আদর্শে চোখ গরম নাই, রসুলের আদর্শে মিথ্যা কথা নাই। আর আমার মিথ্যা না বললে ঘুম হয় না, মিথ্যা না বললে ঘুম ভাঙ্গে না। এ দিয়ে জিন্দিগি বরবাদ। মরার আগেই অশান্তি, মরার পরে তো আরো কত অশান্তি।
আল্লাহ তাআলা দুনিয়াতে যত সন্তান পাঠাইছে, নবীজি বলেন প্রত্যেকটা সন্তান ঈমানের আলো নিয়ে জন্ম নেয়। মা বাবা ওই সন্তানকে অগ্নি পূজারী বানায়, মূর্তি পূজারী বানায়, গায়রুল্লাহর গোলাম বানায়। আল্লাহ দুনিয়া ঈমানের আলো দিয়ে পাঠাইছেন, এটা তোমার মূলধন। দুনিয়ায় কেন যাও? আমলের বাজার করো। কিসের বাজার? আমলের বাজার করো, নামাজের বাজার করো, জিকিরের বাজার করো, তেলাওয়াতের বাজার করো। মা বাবার খেদমত করিয়া দোয়া লাও, শিক্ষকের খেদমত করে দোয়া লাও, আলেমের দোয়া লাও। দোয়া ছাড়া আগানো যাবে না। তাদের নেক নজর লাগবে তো তোমার জীবন ধন্য হয়ে যাবে। নজরের মধ্যে পাওয়ার, পাওয়ার। একটা গাঞ্জা করে চোখের নজরে পাওয়ার আছে না নাই? আন্দাজি বলে আছে, শুনেন, খেয়াল করেন, খালি কান সুখ কইরেন না। কি পাওয়ার আছে জিগাইলে কিছু কইতে পারবেন না, ফট করে কয়ে লাইলেন আছে। একটা গাঞ্জাখোর একটা দুধের বাচ্চা খুব সুন্দর ফুটফুটে গোলাপের মতো নজর লাগাইছে, তো বাচ্চা অসুস্থ হয়ে গেছে। ডাক্তার বলে বাচ্চার কোনো রোগ নাই তো খায় না কেন? জানি না। মুরব্বীরা কয় বদনজর। কি নজর? কার বদনজর? পীর সাহেবের? বেআমলওয়ালা গাঞ্জাখোর, চেহারাটা ভাল্লুকের মতো, চুলগুলো উল্লুকের মতো, পাশে দাঁড়াইলে নামাজ ভেঙ্গে যাবে এই পরিমাণ গন্ধ তার শরীরের মধ্যে। গোসলও ঠিক মতো করে না, পোশাক প্রস্রাব করে পানি লয় না। এরপরে যদি টানে বিড়ি, আর যে বিড়ি টানে হের কাছে তো মজাই লাগে না, কঠিন মজা। ও না খাইয়ে ভাত না খাইয়ে এটা টানবে, কলিজা ঠান্ডা। কি আল্লাহ, বিড়ি টানলে শরীরের কোনো উপকার আছে নি যুবক বাবারা? তাহলে কও আল্লাহর কসম আমি বিড়ি টানব, আমি কোনো ঝগড়ায় নাই, কারো বিরুদ্ধেও না, আমি বাস্তব যেটা সেটা বলি এবং আমার কথা আমি বলি। আল্লাহর কসম, কসমের কথা বিশ্বাস না করলে তার ইমান নাই। আমি কসম খেয়ে বলছি, বিড়ি টানলে যদি শরীরের কোনো উপকার হয় বলতে পারো দলিল সহ, আল্লাহর কসম আমি hafizur_rahman বিড়ি টানব। আমি অন্যেরটা বলতে পারি না, আমারটা আমি বললাম। বিড়ি টানলে যৌবন বাড়ে, কথা কও, চেহারায় নূর বাড়ে, বিড়ি টানলে শরীরের শান্তি, আরামে ঘুমায়, পায়খানা ক্লিয়ার হয়। একটা উপকারের কথা 10টা লাগবে না, আমি টানবো। আর যদি বলো না উপকার হয় না, এই কথাটা স্বীকার করো। তুমি কেন টানো এটা আমার জানার দরকার নাই। তোমার কপাল লয়ে তুমি যাবা, আমার কপাল লয়ে আমি যাব। তুমি কেন বিড়ি টানো এটা আমার দরকারই নেই বলার। বাকি উপকার থাকলে বলো, আমি টানবো। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। ভাইরা আমার, দুনিয়াতে আল্লাহ ইমানের টাকা নিয়ে পাঠাইছেন কিসের বাজার করার জন্য? আমলের বাজার করার জন্য। দুনিয়ার বাজারে এসে দেখি রং বেরঙের বাড়ি গাড়ি, বিল্ডিং, রং তামাশা, বনানী, গুলশান, বারিধারা, এগুলো দেখা কলিজা ঠান্ডা হয়ে গেছে। একদল দুনিয়াদারেরা দুনিয়ামুখী হইতে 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 আখেরাত আছে বলতে মনেই নাই। ওই যে ছেলের কথা কইছিলাম, মনে আছে তো? বাজার করার কথা ভুলে গেছে, আখেরাত যে সেটা মনেই নাই। হঠাৎ একদিন যখন বৈশা বৈশা গল্প করে, বুকের মধ্যে ব্যথা উঠছে, ধর ধর, বিছানায় পড়ে গেছে, এখন আর চলতে পারে না, শরীর কাঁপতেছে, জ্বর। এইবার মনে মনে একটু ধাক্কা লাগছে, আরে আমারে না বাজার করার জন্য পাঠাইছে আমার আল্লাহ, আখেরাতের জন্য কি করলাম? আর একদল সোরারা দুনিয়া দুনিয়া করতে টাকাই আড়াইয়া লাইছে, মানে ইমানই নেই। হিন্দুদের সন্দেশ খাইয়া কয় তোমরা কও ভগবান, আমরা বলি আল্লাহ, কথা তো এক, ইমান গেছে গিয়া। এরম নাই? খালি একটা সন্দেশে কি পারে চিন্তা করে না। বাঙালি তো নফসে খাওয়া মা আছে না, ওটা খাওয়াইলি ঠান্ডা। আল্লাহ হেদায়াত দান করুন। আল্লাহ তাআলা বলেন সাবধান, লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদি মাতাউন কালিল মাতাউন কালিলুন সুম্মা মাওয়াহুম জাহান্নাম ওয়া বিইসাল মিহাদ।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলেন কাফের বেঈমানের বানানো গুলশান বনানি দেখা পাগল হইও না, মইরে গেলে সব শেষ, দুনিয়াটা স্বপ্নের মতো। একজনে বালিশে ঘুমায় স্বপ্ন দেখে বিলকিসের সিংহাসনে ঘুরে, বাতাসে উড়ে, চারদিকে জিন পরি তার খেদমত করে, নাস্তা রেডি, স্বর্ণের টেবিল, বুনা পাখির গোশত এক পার্শ্বে, কত সুন্দর রং বেরঙের নাস্তা। সিংহাসনে উঠতেছে বাতাসে। এবার সিংহাসনে বৈশা স্বর্ণের টেবিলের মধ্যে নাস্তাগুলো রেডি, খাবে খাবে বাপ রেডি হয়ে যখন নাস্তা খাওয়ার জন্য হাত বাড়াবে, ফট কইরা ঘুম ভেঙে গেছে, দেখে সেরা খাতার পাশে হইয়া রইছে। কই গেল আমার স্বর্ণের টেবিল আর বিলকিসের সিংহাসন? আমি না, এটা মোটা ভাতার ওগলায় বয়ে রইছে। স্বপ্ন, কত স্বপ্ন নিয়ে আপনি ঘুরতেছেন না, পুরা দেশ কিনে ফেলাইবে। আজরাইলে একটা থাপ্পড় দিছে, কাইতে বইরে এক সাইড নেই, এখন আটতে গেলে একাও আটতে পারে না, বাহাদুরি সব শেষ। এই যুবক, আমার একটা বুদ্ধির প্রশ্নের জবাব দাও, তো আজকে টেস্ট হবে তোমার বুদ্ধি কেমন, দেখি কদ্দুর বুদ্ধিওয়ালা হইছো। হুজুরগো তো তোমরা পারো না, এ জমিন থেকে বিদায় দাও, এরা বোকা, কিচ্ছু বুঝে না। তুমি কি বুঝো? আমাকে আজকে একটা প্রশ্নের জবাব দাও, পারলে আমি তোমার পায়ে সালাম করব এবং বুঝবো তোমার বুদ্ধি আছে, আর না পারলে বুঝবো তুমি পৃথিবীর নিকৃষ্ট বোকা। একই চুলায় রান্না হয়, ভাত আর তরকারি রান্না করেন রাঁধুনি আমার আম্মা যান, একই মশলা, একই আগুন, একই তরকারি। দুপুরবেলা খানার টেবিলে আব্বা খায়, আম্মা খায়, আমিও খাই, আমার বোনেরাও খায়। একই ভাত, একই তরকারি, একই হাতের রান্না, একই মশলা। আব্বা আম্মা খাইয়া প্রতিদিন হয় দুর্বল, আর আমরা ভাই বোনেরা ওই একই খানা খাইয়া হই শক্তিশালী সবল। একই খানা, বল কেন? এই বুদ্ধিজীবী বোকা, শেষ, তলা খালি। বলো, আল্লাহর কুদরত টুদরত কইও না, কারণ তুমি আল্লাহরে মানো না। আল্লাহর কুদরত আমি বলবো, কারণ আমি আল্লাহকে মানতে গিয়া দাঁড়িয়ে রাখছি। আমি আল্লাহর পাগল হওয়ার জন্য আমি টুপি পরেছি, আমি আল্লাহর আশা খাওয়ার জন্য আমি নামাজ পড়ি।
তুমি আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা দিয়ে দাড়ি কেটেছ, তুমি আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা দিয়ে পর্দা ছেড়েছ, তুমি আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা দিয়ে নামাজ ছেড়েছ। তুমি আল্লাহর কুদরত বলবা না। তোমার হেডম আছে অনেক বুদ্ধি, দাও তোমার বুদ্ধি দিয়ে জবাব। একই খানা মা বাবা খেয়ে দুর্বল হয়, ছেলে মেয়েরা শক্তিশালী হয় কেন? কিসের মাস্তানি করো? বালিশে মাথা লাগায় ভাববা। আর একটা প্রশ্ন রেখে যাই, বুদ্ধিজীবীর জিবি কত? 1 জিবি না 2 জিবি? 100 এক জিবি টিভি কত আছে জানি না, সব হ্যাং হয়ে বয়ে রয়েছে। আর যেটির বুদ্ধি জিবি হ্যাং হয়, এটি আলেমদের সাথে বেয়াদবি করে।
ঠিক।
একটা কুত্তায় বাচ্চা দেয় কয়টা?
10-12টা, 5টা,
5টা ধরেন, কয়টা? গরু আপনাদের এই কেরানীগঞ্জ বাদ দেন, সারা দুনিয়াতে কি পরিমাণ কুত্তা জবাই হয়? গরু
অনেক, অভাব নাই।
কোটি কোটি গরু, যারা খায় না এরাও কয় দে। ডাক্তার কইছে তুই মরবি খাইলি, এরপরে সিফা দিয়ে কয় এক টুকরা। গরুর খিচুড়ির ঘেরান পাইছে বেন্যারাইতে শীত, ওইয়া সারা যায়। আর বাঙালি পাইলে তো উশি নেই। তাহলে কোটি কোটি গরু জবাই হয় বছরে, গরু বাচ্চা দেয় একটা, কুত্তায় দেয় 5টা, কেউ কুকুর জবাই করে না। বলো, লক্ষ লক্ষ গরু জবাই হলো, বাচ্চা দিল একটা, কুত্তা দিল 5টা, কেউ জবাই করলো না। বলো আমার দেশে কুকুর বেশি না গরু বেশি?
কুকুর বেশি।
কারণ কি? এই আল্লাহর কুদরত কবা না, ওটা কোনো আমরা যারা আল্লাহর সাথে যুদ্ধ করে নামাজ পড়ো না, পাও ধরে বুঝাই এরপরও নামাজ পড়ো না, তুমি আল্লাহর কুদরত কইও না, লজ্জা পাই। কারণ তুমি আল্লাহর সাথে যুদ্ধ করেছো, যুদ্ধ ঘোষণা দিছো তুমি আল্লাহর সাথে। তাবলিগওয়ালারা বুঝায় তুমি শুনতে চাও না, পীর সাহেবরা বুঝায় শুনতে চাও না, আলেমরা পাও ধরে বুঝায় শুনতে চাও না, তাহলে তুমি তো আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা দিয়েছো। কি হয়েছ? কিছুই হও নাই, না পাইলে দুনিয়া না আখেরাত। এই দুনিয়া দুনিয়া কইরা তো সব ছাড়ছো, আল্লাহ ছাড়ছো, নবী ছাড়ছো, জিকির ছাড়ছো, শুধু দুনিয়া দুনিয়া কইরা পাইছো কি? কিচ্ছু পাও নাই, না দুনিয়া পাইছো না আখেরাত। বিনিময়ে পাইছো টেনশন, আর শেষ পর্যায়ে পাইছো ছুরির তলে কল্লা, আর কিছুই পাও না। যারা দুনিয়া দুনিয়া করে আখেরাত বাদ দিয়ে, এরা দুইটা চায়, দুই জিনিস, শান্তি চায়, সম্মান চায়। দুনিয়ার লাইনে একজনেও শান্তিতেও নাই, সম্মানেও নাই।
ওই সম্মান দিয়ে লাভ কি যে একবার ফুলের মালা এরপরে জুতার মালা, ওই সম্মানের কোনো লাভ আছে? ওই 10তলা বিল্ডিং কইরা কি বাহাদুরি লাভ কি যদি বিল্ডিং থুয়ে জঙ্গলে ঘুমান লাগে? সম্মান আর শান্তিকে দিবেন বলেন? আল্লাহ দিবেন। আল্লাহরে না মানলে, না মানলে সবই তো বুঝেন, কেন মানেন না? কই আমি কিন্তু একবারও কই না আপনারা সব আমার মতো হুজুরন, পাগড়িলন, তসবিলন, একবারও বলি নাই, আর বলবো না, কোনো টেনশন নেই। যেটা বলবো আপনার বিবেকে ধরলে অনুরোধ থাকলো, বিবেকের সাথে বেইমানি করবেন না। আমি আপনাদের হুজুর বানাইতে আসি নাই, মাওলানা বানাইতে আসি নাই, খুব খেয়াল করেন।